আসন্ন বিধানসভা নির্বাচনের আগে রাজ্য জুড়ে সাংগঠনিক রদবদলে গতি আনল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সেই অনুযায়ী বাঁকুড়া সাংগঠনিক জেলার তৃণমূল শ্রমিক সংগঠন আইএনটিউসের সভাপতির পদে চতুর্থবারের জন্য দায়িত্ব পেলেন রথিন ব্যানার্জি গতকাল তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেতৃত্বের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন জেলা ও সংগঠনে রদবদলের তালিকা প্রকাশ করা হয় সেই তালিকাতেই আবারও রথিন ব্যানার্জির নাম ঘোষণা হওয়ায় বাঁকুড়া জেলার শ্রমিক মহলে খুশির হাওয়া দীর্ঘদিন ধরে শ্রমিক স্বার্থে লড়াই আন্দোলন ও সংগঠন বিস্তারে তার ভূমিকা অত্যন্ত প্রশংসিত ফলে সভাপতি হিসেবে তার পুনর্বহাল হওয়া স্বাভাবিক বলেই মনে করছেন জেলার রাজনৈতিক মহল আজ সকাল থেকে শুভেচ্ছা ও সংবর্ধনা জানাতে ভিড় জমায় নেতা কর্মীরা পরে দুর্লভপুর বাজারে একটি মিছিল অনুষ্ঠিত করা হয় রথেন বাবু বলেন দলের শীর্ষ নেতৃত্বের ওপর কৃতজ্ঞ আগামী দিনে শ্রমিক স্বার্থ রক্ষায় আরও জোরালো ভূমিকা নিতে প্রস্তুত আমি ও আমাদের সংগঠন আগামী বছরের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সিদ্ধান্তকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলেই মনে করছেন তৃণমূল কর্মী ও সমর্থকেরা দল চতুর্থবারের জন্য দায়িত্ব নিয়েছেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা যুব সমাজের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমার শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি আমার প্রিয় দাদা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তাদেরকে প্রথম ধন্যবাদ জানাবো যেহেতু আমার উপর চতুর্থবারের আবার দায়িত্ব বাঁকুড়া সাংগঠনিক জেলায় দিয়েছেন আমি যতটা চেষ্টা করার বাঁকুড়া সাংগঠনিক জেলায় তৃণমূল শ্রমিক সংগঠনকে আরও মজবুত করব এবং দু হাজার বিধানসভা নির্বাচনে আমরা তৃণমূল শ্রমিক সংগঠন ছটা সিটি বাঁকুড়া সাংগঠনিক জেলায় আমরা যাতে জিততে পারি আমাদের সমস্ত শ্রমিক ভাইরা গোটা বাঁকুড়া জুড়ে সবাই রাস্তায় নেমে দিদির এবং অভিষেকদার এবং ঋতার নির্দেশ মতো যা বলবেন আমরা সেইভাবে পালন করে আমাদের ছটা বাঁকুড়ার বিধানসভার সিট আমরা দিদির হাতে তুলি দেখুন এর আগে একটা সরকার ছিল চৌত্রিশ বছর তাদের সময় একশো পঁচিশ টাকা একশো কুড়ি টাকা বিএফ থাকতো না ইএসআই থাকতো না আজকে ন্যূনতম শ্রমিকদের যে বেতন রাজ্য সরকারের মিনিমাম ওয়েজেস সেটা কিন্তু সমস্ত কারখানায় দেয় এবং পিএ পিএসআই সমস্ত কিছুই কিন্তু আমাদের এই সরকার আসার পর সমস্ত শ্রমিকরাই কিন্তু এই সমস্ত কিছু অনেক দেখুন এই বিষয়ে প্রতিক্রিয়া বলতে আমরা তো আমাদের সকলের প্রিয় দাদা আমাদের শ্রদ্ধেয় দাদা রথিন বোর্জী মহাজ চতুর্থবারের জন্য তিনি আবার বাঁকুড়া সাংগঠিত সভাপতি হিসেবে পুনরায় নির্বাচিত হয়েছে এতে আমরা দুর্যপুর শ্রমিক ভবনের সকল সদস্যগণ আপ্লুত অভিভূত এবং আপ্লুত এবং খুব আনন্দিত মানে এক কথায় বলতে গেলে এটা আমরা মুখের ভাষা দিয়ে প্রকাশ করে সেটা বোঝাতে পারবো না আমরা কতটা আনন্দিত কারণ আমরা দেখেছি আমাদের প্রিয় দাদা রথিন ব্যানার্জী মহাশয় যে কিভাবে শ্রমিকদের স্বার্থে শ্রমিকদের ন্যায্য অধিকারকে পাওনার জন্য কিভাবে তিনি লড়াইটা করেন সেই লড়াইটা আমরা সামনে থেকে দেখেছি এই মুহূর্তে আমরা যা উপলব্ধ করছি যে রথিন মেয়ীর নেতৃত্বে বাঁকুড়া সাংগঠনিক জেলা যে বিভিন্ন শ্রমিকদের যে সুবিধা অসুবিধা আছে তিনি যেমন বিগত দিনে দেখেছেন আগামী দিনে তিনি আরো সুদূর প্রসারী ভাবে দেখবেন সেটা আমরা খুব আশাবাদী